এক লক্ষ টাকা এফডিআর করলে পাচ্ছেন একুশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money box BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজকে আমরা আলোচনা করব শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি এফডিআর নিয়ে। শাহজালাল ইসলামী ব্যাংক একটি ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক। এটি প্রতিষ্ঠা লাভ করে দুই হাজার এক সালে। গুগলের তথ্য অনুযায়ী একশো আটত্রিশটি ব্রাঞ্চ নিয়ে পুরো বাংলাদেশে ব্যাংকিং সেবা দিয়ে যাচ্ছে গ্রাহকদের। আজকে আমরা আলোচনা করব এফডিআর নিয়ে। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসির মাসিক মুনাফা নিয়ে। আজকে আমরা যেটি আলোচনা করব সেটি এফডিআর, কিন্তু সেটি হচ্ছে মেয়াদ শেষে আপনি আপনার মুনাফা পাবেন। এখন আমরা মূল ভিডিওতে চলে যাই, দেখব মেয়াদকাল, মুনাফার হার। এক লক্ষ টাকায় আপনি কত পাবেন? দশ পার্সেন্ট। আয়কর বাদ দিলে আপনি কত টাকা পাবেন সে বিষয়ে থাকছে বিস্তারিত। মেয়াদকাল এক মাস, তিন মাস, চার মাস, ছয় মাস, এক বছর, চারশত দিন, দুই বছর এবং সর্বশেষ তিন বছরের জন্য আপনি এই এফডিআর করতে পারবেন। যে কয়েকটি মেয়াদের কথা আমি উল্লেখ করেছি এই মেয়াদগুলোর যে কোনো একটিতে আপনি আপনার পছন্দ অনুযায়ী এফডিআর করতে পারবেন। এখন দেখব আমরা মুনাফার হার। এক মাস মেয়াদি এফডিআর এর মুনাফার হার হচ্ছে চার পার্সেন্ট, তিন মাস মেয়াদি মুনাফার হার হচ্ছে সাত পার্সেন্ট, চার মাস মেয়াদি এফডিআর এর মুনাফার হার হচ্ছে সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট, ছয় মাস মেয়াদি যে এফডিআর তার মুনাফার হার হচ্ছে সাত দশমিক পঁচিশ পার্সেন্ট, এক বছর মেয়াদি যে এফডিআর রয়েছে তার মুনাফার হার হচ্ছে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট, চারশো দিন যেই মুনাফা এফডিআর রয়েছে তার মুনাফার হার হচ্ছে আট দশমিক পঁচিশ পার্সেন্ট, দুই বছর মেয়াদি এফডিআর এর মুনাফার হার হচ্ছে সাত সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট, সর্বশেষ তিন বছর মেয়াদি যে এফডিআর রয়েছে তার মুনাফার হার হচ্ছে সাত দশমিক পঁচিশ পার্সেন্ট। এই যে মুনাফাগুলো রয়েছে এগুলো আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন, কিন্তু তখন হচ্ছে আপনার টাকার অঙ্কটা যদি বেশি হয়ে থাকে, আপনি যদি পঞ্চাশ লাখ এক কোটি টাকা বা তার উপরে এক কোটি দুই কোটি তিন কোটি টাকা যদি আপনি এফডিআর করতে চান, তখন আপনি ব্যাংকের সাথে আলোচনা করবেন, তারা তাদের স্পেশাল রেট আপনাকে দিতে পারবে কি না সে বিষয়ে আলোচনা করে নেবেন। এখন আমরা দেখব এক লক্ষ টাকায় আপনি কত টাকা পাবেন এই মেয়াদগুলোতে। এক মাস মেয়াদে যদি আপনি এক লক্ষ টাকা এফডিআর করে থাকেন, চার পার্সেন্ট মুনাফা হার আপনি পাবেন হচ্ছে তিনশত তেত্রিশ টাকা। যদি সেখান থেকে আমরা দশ পার্সেন্ট আয়কর বাদ দিই সেক্ষেত্রে হচ্ছে পাবেন তিনশত টাকা। তিন মাস মেয়াদি যে এফডিআর রয়েছে সেটি যদি করে থাকেন সাত পার্সেন্ট মুনাফা হার আপনি পাবেন হচ্ছে এক হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স বাদ দিয়ে পাবেন হচ্ছে এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। চার মাস মেয়াদি যেই এফডিআর রয়েছে সেটিতে পাবেন হচ্ছে সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট মুনাফা হারে পাবেন দুই হাজার পাঁচশো তিরাশি টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স বাদ দিয়ে পাবেন হচ্ছে দুই হাজার তিনশো পঁচিশ টাকা। ছয় মাস মেয়াদি যে এফডিআর রয়েছে সেটিতে আপনি পাবেন হচ্ছে সাত দশমিক পঁচিশ পার্সেন্ট মুনাফায় পাবেন হচ্ছে তিন হাজার ছয়শত পঁচিশ টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স বাদ দিয়ে পাবেন হচ্ছে তিন হাজার দুইশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। এক বছর মেয়াদি এফডিআরে পাবেন হচ্ছে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট মুনাফা হারে পাবেন হচ্ছে এক লক্ষ টাকায় সাত হাজার পাঁচশো টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স বাদ দিয়ে পাবেন হচ্ছে ছয় হাজার সাতশত পঞ্চাশ টাকা। চারশো দিনে যে এফডিআর রয়েছে আট দশমিক পঁচিশ পার্সেন্ট মুনাফা, এটিতে হচ্ছে সর্বোচ্চ মুনাফা দিচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংক এফডিআরে। সেটিতে পাবেন এক লক্ষ টাকায় নয় হাজার একশো ছেষট্টি টাকা এবং হচ্ছে দশ পার্সেন্ট ট্যাক্স বাদ দিলে পাবেন হচ্ছে আট হাজার দুইশত উনপঞ্চাশ টাকা পঁচাশি পয়সা। দুই বছর মেয়াদি এফডিআর পাবেন হচ্ছে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট মুনাফা হারে এক লক্ষ টাকায় পনেরো হাজার টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স বাদ দিয়ে পাবেন হচ্ছে তেরো হাজার পাঁচশত টাকা। সর্বশেষ যেটি হচ্ছে তিন বছর মেয়াদে যে এফডিআর রয়েছে সেটিতে আপনি পাবেন হচ্ছে সাত দশমিক পঁচিশ পার্সেন্ট মুনাফা হারে একুশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স বাদ দিলে পাবেন উনিশ হাজার পাঁচশত পঁচাত্তর টাকা। এখানে যে এফডিআরগুলোর কথা আমরা বলেছি, যে এফডিআরগুলোর আমরা মুনাফার হারগুলো বলেছি, সব কিছু মিলিয়ে এখানে দেখা যাচ্ছে চারশো দিনে যে এফডিআর রয়েছে সেটিতে সর্বোচ্চ মুনাফা দিচ্ছে আট দশমিক পঁচিশ পার্সেন্ট হারে মুনাফা দিচ্ছে। এটা এক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে এটি করতে পারেন, কিন্তু আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যেই মেয়াদের জন্য আপনার দরকার হবে সেই মেয়াদে আপনি করতে পারবেন। এখানে আমরা দেখিয়েছি মেয়াদকাল, মুনাফার হার, এক লক্ষ টাকায় আপনি কত পাবেন, দশ পার্সেন্ট ট্যাক্স বাদ দিলে আপনি কত টাকা পাবেন। এখানে আরেকটি বিষয় হচ্ছে এই যে মুনাফার হারগুলো আমরা দেখিয়েছি, যা মুনাফার মুনাফাটা আপনি আমি বের করে দিয়েছি এক লক্ষ টাকায়, সেখান থেকে আমি আবার দশ পার্সেন্ট বাদ দিয়েও দেখিয়েছি। এখন যাদের হচ্ছে টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ থাকবে না, সেক্ষেত্রে ওনাদের ক্ষেত্রে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। সেটি হচ্ছে সরকারি নির্দেশ অনুযায়ী প্রত্যেক নাগরিককে ট্যাক্স প্রদান করতে হবে। এখন এখানে বলতে পারেন দু হাজার তেইশ সালে তো আমরা শুধুমাত্র টিন সার্টিফিকেট দিয়ে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করেছিলাম, কিন্তু এখন হচ্ছে দু হাজার চব্বিশ সালে এসে সেটি পরিবর্তন করা হয়েছে। এখন আপনাকে ট্যাক্স টিন সার্টিফিকেটের সাথে আপনাকে রিটার্ন স্লিপও দাখিল করতে হবে, অন্যথায় আপনার পনেরো পার্সেন্ট আয়কর সরকার কেটে নেবে। এটি হচ্ছে প্রত্যেক নাগরিকের উপর নির্দেশ করা যেই নিয়ম, সেই অনুযায়ী আমরা চলব। এখন এই শাহজালাল ইসলামী ব্যাংক যদি আপনার পছন্দের তালিকায় থেকে থাকে, আপনার আশেপাশে যদি তাদের শাখা থেকে থাকে, আপনার যদি অলস টাকা বাসায় পড়ে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে এই এফডিআরগুলো করতে পারবেন আপনার পছন্দের ব্যাংক হয়ে থাকলে। যদি অন্য কোনো তথ্যের প্রয়োজন হয় নির্দ্বিধায় কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনার সঠিক তথ্য দিয়ে আপনাকে হেল্প করার। আজকে পর্যন্তই, ধন্যবাদ।